একটা আসন পাওয়াটা কি আমাদের কাঙ্ক্ষিত ছিল, প্রত্যাশিত ছিল না? আমরা অন্তত 5টা 6টা আসন জিতবো লোকসভায়, এটা প্রত্যাশা করে আমাদের ক্যালকুলেশন তাই ছিল, হয়নি, মেলেনি। আমাদের ক্যালকুলেশনের সঙ্গে মানুষের ক্যালকুলেশন মেলেনি। আমাদের কোনোদিনই রাজত্ব করিনি, আমরা মানুষের রায় সরকার পরিচালনার দায়িত্ব।
আমরা
আমি ঈশ্বরে বিশ্বাস করি না, কিন্তু ওই যখন ভাষা খুঁজে পাই না তখন এরকম হয়ে কথা বেরোয়।
আপনারা 34 বছর ধরে আপনারা একসময় রাজত্ব করেছিলেন এই বাংলায়, বাংলার শাসক দল ছিলেন। সেখান থেকে আজ বামেদের ঝুলিতে শূন্য, এত বড় ভরাডুবি কেন?
এখন এই কথা ঠিক যে আমাদের মধ্যে কেউ কেউ, সকলে অবশ্যই না, বা বড় অংশটাই না, সামান্য একটি ক্ষুদ্র অংশ নিজেদেরকে রাজা কিংবা প্রভু ভেবে ফেলেছিল। সেটা আমরা পার্টির দলিলে স্বীকার করেছি। সেই দলিল ছাপার অক্ষরে বিলি হয়, যে কেউ কিনে দেবে। আমরা আমাদের ত্রুটি গোপন করি না। কমিউনিস্টরা যেমন নিজের লক্ষ্য গোপন করে না, কমিউনিস্টরা তেমন নিজের ভুলও আছে সেটা। কিন্তু 34 বছরে নির্বাচনোত্তর এই ধরনের হিংসা কি হয়েছে? নির্বাচনের ফল বেরিয়ে গেছে, ফল মিটে গেছে, তারপরে আজকে 4 তারিখের পরে আজকে সম্ভবত 15 তারিখ, 11 বাদ। আজকের দিনে অন ডেট 3টে জায়গায় গুলি ছিল, আসলে গুলি চলেছে 4টে জায়গায়। এটা কি হয়েছে 34 বছর? এটা বোধহয় নির্বাচনের দিন কোথাও কোথাও কিছু হিংসা হয়নি, আমি কথা বলছি না, সেটা একদম অন the date, অর্থাৎ ফুটবল খেলার ফাইনালের দিন ফাউল একটু বেশি হয় নকআউট প্রতিযোগিতায়, এটা বিশ্বকাপেও তাই হয়, অলিম্পিক্সেও তাই হয়। কিন্তু সেটা যদি আপনি বাদ দেন, তাহলে পরে নির্বাচন উত্তরকালে এই ধরনের হিংসা, এটা তৃণমূল রাজত্বেরই অবদান। এবং এই অবদানটা তৃণমূল রাখতে পারছে এই কারণে যে তারা মনে করছে তারা অপ্রতিরোধ্য, তারা মনে করছে যে তারা চিরদিন থাকবে। আমি শুধু মনে করাতে চাই যে আমাদের ভেতরেও একটা সামান্য হলেও একটা অংশ এটা মনে করতে যে আমরাই ছিল।
বিচারক মানুষ আমাদের চিরদিন রাখেন, বিচারক মানুষ তৃণমূলকেও চিরদিন রাখেন। আমি ঈশ্বরে বিশ্বাস করি না, কিন্তু ওই যখন ভাষা খুঁজে পাই না তখন এরকম হয়ে কথা বেরোয় মুখ থেকে, যে সেই দিনের জন্য আমার একটাই কামনা থাকবে, ঈশ্বর না করুন সেদিন যদি এইগুলো ঠিক সমপ্রতিক্রিয়া নিউটনের থার্ড লর মতো বেরোয়, যেটা উদয়ন গুহ বললেন যে শহর হারিয়ে দিয়েছে, দিনহাটা, মাথাভাঙা, কোচবিহার শহর তৃণমূলকে হারিয়ে দিয়েছে, তাই এই শহরের পৌরসভায় কোনো টাকা বরাদ্দ হবে না।
আপনারা
পারেন একজন মন্ত্রী সংবিধানের নামে শপথ নিয়ে সংসদীয় কাঠামো, মানে ঔদ্ধত্য কোন পর্যায়ে গেলে সংবিধানের নামে শপথ নেওয়া একজন মন্ত্রী বলছেন যে আমি আমার নিজের বাসস্থান দিনহাটা পৌরসভা এলাকাতেও এক টাকাও বরাদ্দ করবো না, কারণ এখানকার মানুষের শিক্ষা পাওয়া দরকার, তাদের বোঝা উচিত যে কিছু পেতে হলে কিছু দিতে হয়, মানে উন্নয়ন পেতে হলে তৃণমূলকে ভোট দিতে হবে, জল পেতে হলে তৃণমূলকে ভোট দিতে হবে, ড্রেন পেতে হলে তৃণমূলকে ভোট দিতে হবে। এটা কি রাজনীতি না গায়ের জোর?
আপনারা যে কংগ্রেসের সঙ্গে জোট বাঁধলেন, কিন্তু 2024 লোকসভা নির্বাচনে কংগ্রেস সিট পেল, কিন্তু সেই ক্ষেত্রে আপনাদের ঝুলিতে আবারও শূন্য। তাহলে কি জোট বেঁধেও কোনো লাভ হলো না আপনাদের?
হ্যাঁ, জোট তো একটা সিট পেল, সেটাই তো জোটের লাভ। আপনি ওটাকে কংগ্রেসের লাভ বলছেন কেন?
মানে ওটা কংগ্রেস
কেন কংগ্রেসের লাভ বলছেন? ধরুন যদি মোহাম্মদ সেলিম জিতত, তাহলে তো শুধু সিপিএম এর ভোটে জিতত না, সিপিএম কংগ্রেস উভয় ভোটে জিতত। তেমন ঈশা খান চৌধুরী জিতেছেন, সিপিএম কংগ্রেস উভয় ভোটে জিতেছেন। আমরা যে আসন সমঝোতা করেছিলাম সেই আসন সমঝোতার ফলে আমরা একটা আসন পেয়েছি, ঠিক একটা আসন পেয়েছি। একটা আসন পাওয়াটা কি আমাদের কাঙ্ক্ষিত ছিল, প্রত্যাশিত ছিল না? আমরা অন্তত 5টা 6টা আসন জিতবো লোকসভায়, এটা প্রত্যাশা করেছিলাম, আমাদের ক্যালকুলেশন তাই ছিল, হয়নি, মেলেনি। আমাদের ক্যালকুলেশনের সঙ্গে মানুষের ক্যালকুলেশন মেলেনি। আমাদের সেইটা মেনে নিয়ে পর্যালোচনা করতে হবে যে মানুষের ক্যালকুলেশনকে বুঝতে আমাদের কোথায়। এটাই কমিউনিস্ট পার্টির কাজ। জয়ের আনন্দে কমিউনিস্ট পার্টি আত্মহারা হয় না, পরাজয়ে কমিউনিস্ট পার্টি হতাশ হয় না। কমিউনিস্ট পার্টি প্রত্যেকটা পরাজয় থেকে শেখে, প্রত্যেকটা জয় থেকে শেখে। জয় যেমন অনেক বেশি দায়িত্ববান করে, পরাজয় তেমন অনেক বেশি পর্যালোচনা দাবি করে, অনেক বেশি আত্মসমীক্ষা দাবি করে। এবং এই আত্মসমীক্ষা শুধু পার্টির অভ্যন্তরে না, পার্টির সদস্যদের ভিতর, পার্টি নেতাদের ভিতর না। অনেক সাধারণ মানুষ আছেন যারা আমাদের পার্টির সদস্য না, কিন্তু এই নির্বাচনে আমাদের পার্টির হয়ে অনেকটা করেছে।